কিন্তু এই যে এই যে কাজগুলা যারা করতেছে, চট্টগ্রামে আজকে দুইজনকে নিয়ে গেছে, আরেকজন ছিল তাকে অলরেডি তারা রেঞ্জ রোভার গাড়ি থেকে উদ্ধার করছে।
এখানে যে যে হারাইছে, মানে বিষয়টা একটু বলেন তো যে কয়জন হারাইছে বা কি?
জি। এখন তো ভাইয়া বর্তমানে তো আমরা দেখলাম যে আপনার এই সন্ধ্যা আপনার সন্ধ্যার পরে সবগুলো হলো, আমরা এসে নামাজ পড়ে যখন বেরিয়েছি তারপরেই হলো, যখন দেখলাম যে আমাদের মসজিদের মাইকে অ্যানাউন্সমেন্ট হচ্ছে, তারপর দেখলাম, তারপর বের হলাম।
ও মসজিদের মাইকে অ্যানাউন্স করে দিছে না?
মসজিদের মাইকে অ্যানাউন্সমেন্ট হয়েছে। এখন কতজন হয়েছে?
আচ্ছা, দুইজন দুইজন হারাইছিল নাকি?
না না না, দুইজন হারে, এই কিছুক্ষণ আগে বললো আপনার নতুন ব্রিজ থেকে দুইজন হারাইছে।
দুইজন।
হ্যাঁ, দুইজন হারাইছে, আর একজনকে আপনার মুরাদপুর পাওয়া গেছে, যেটা প্রথমে ফার্স্টে রেঞ্জ রোভার গাড়িতে যেটা হারাইছে।
ও রেঞ্জ রোভার গাড়িতে
রেঞ্জ রোভার গাড়িতে একটা হোয়াইট কালার রেঞ্জ রোভার গাড়িতে যেটা হারাইছে, এটা মুরাদপুর মোড়ে ধরা গেছে, হ্যাঁ পাওয়া গেছে।
এটা পাওয়া গেছে এখন না?
এখন পর্যন্ত অন্যগুলোকে পাওয়া যায় না, এটার জন্য কাজ করতেছে।
কাজ করতেছেন। আচ্ছা ঠিক আছে, thank you.
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম সবাইকে। আমার ভিডিও ক্যাপশন দেখে সবাই হয়তো বা কিছুটা আন্দাজ করতে পেরেছেন আমি আজকে কোন বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি। তো যেটা বলবো যে হাসিনা পাঁচ তারিখে যেদিন পদত্যাগ করলো, তার একদিন পরে বা দুদিন পর থেকেই ঢাকা শহরে হঠাৎ করে একসাথে সব জায়গা থেকে ডাকাতি শুরু হলো। ঠিক আছে, যে যেই ডাকাতির ঘটনা আমরা বিগত পঁচিশ তিরিশ বছরে শুনেছি বলে এরকমভাবে এরকম ঘটনা আমরা শুনেছি বলে আমার মনে হয় না। আর গতকালকেই আরেকটা নিউজ পেলাম যে চট্টগ্রামে যেসব ছেলে ভাই ও বোনেরা মানে বাচ্চারা মানে কাজ করছে ট্রাফিকে, তাদের থেকে তারা তিনজন মেয়েকে তুলে নিয়ে গেছে। তো এই ঘট কথা শোনার সাথে সাথেই ছাত্ররা একদম ইমিডিয়েটলি একজনকে তারা উদ্ধার করেছে একটা গাড়ি থেকে, আর দুজনকে আমি যা কালকে তো হয়েছে, আমি ভিডিও করতে করতে আমি এতক্ষণে সম্ভবত তারা তাদেরকে উদ্ধার করে ফেলেছে, বাকি যে দুজন ছিল। তো আমার কথা হচ্ছে, আমাদের এই যে ঢাকা বা অন্যান্য এলাকায় হঠাৎ করে এই যে অরাজকতা সৃষ্টি হয়েছে, একদমই হঠাৎ করে, এগুলো কিন্তু আগে কখনোই ছিল না। তো আমরা বুঝতেই পারছি এগুলো কারা করছে। একটা দুষ্কৃতিকারীরা, তারা চাচ্ছে দেশে আবারও নৈরাজ্য সৃষ্টি হোক। তো তারা কিন্তু এটা আর করতে পারবে না। আমরা আমাদের এই বর্তমানে যে ছাত্র সমাজ যারা আছে তারা থাকতে আর সম্ভব না করা। আর এইসব লোকদেরকে আমি মানুষ বলবো না, এরা আসলে মানুষরূপী এখন দানবের সৃষ্টি হয়েছে। তো এদেরকে নিয়ে এত চিন্তা করারও কিছু নেই, টেনশন করারও কিছু নেই। নতুন সরকার গঠন হয়েছে, আশা করছি কিছুদিনের মধ্যে আমাদের সব পরিস্থিতি ঠিক হয়ে যাবে। এত বড় গণ অভ্যুত্থান গেল, তারপরে আমরা চাইলেই একদম সাথে সাথে তুড়ি মেরে সব কিছু ঠিক করে দিব, এটা আমরা আশা করতে পারি না। সব কিছু ঠিক হতে সময় লাগবে, ঠিক হয়েও যাবে ইনশাআল্লাহ।
তো আমার কথা হচ্ছে যেসব ছাত্রছাত্রীরা, ভাই ও বোনেরা যারা রাস্তায় আছো, যারা রাস্তার নানা রকম কাজে তোমরা সহযোগিতা করছো, তাদেরকে বলছি যে তোমরা যে কাজটা করছো, আমি তোমাদেরকে অনেক অনেক সালাম জানাই, শ্রদ্ধা স্নেহ সবার জন্যই। কিন্তু তোমরা কাজ করার সময় অবশ্যই অবশ্যই একটু নাক কান খোলা রাখবা, একটু সচেতন থাকবা, যাতে এই দানবগুলো তোমাদের কোনো ক্ষতি করতে না পারে, বিশেষ করে তোমাদের কোনো ক্ষতি করতে যেন তারা না পারে, বা তাদের যে পরিকল্পনাগুলো আছে তারা যাতে এই পরিকল্পনাগুলো আর কাজে লাগাতে না পারে। তোমাদেরকে আমি একটু মানে সতর্ক থাকার জন্য আহ্বান দিব। আর যারা এই কাজগুলো করছে তারা বেশি দিন করতে পারবে না, আশা করছি তাদের সব পরিকল্পনায় ভেস্তে যাবে এবং দেশ আবার ঠিকঠাক হয়ে যাবে।